এই কি ব্যাপার, তোমার এত সময় লাগলো যে?
তো সময় লাগবে না, একটু গল্প করতেছিলাম, একটু কথা বলতেছিলাম, এর জন্য একটু সময় লাগছে।
কি কথা বলতেছিলা, কি গল্প করতেছিলা তোমরা বুঝলাম না।
আর তুমি এত আগে এই বাসায় চলে আসবে সেটা আমি জানি।
তোমরা এই যে চারটা ভাবি মিলা যে নিচের মধ্যে গ্যারেজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় যে কুটনামি করতেছিলা, কি বিষয়ে এত কুটনামি করতেছিলা বলো তো? তোমাদের ডিসকাশনের
দেখো, একটা বাসায় ঢোকার সাথে সাথে তুমি একটা এমন একটা ফোড়ন মেরে দাও যাতে আমি তোমার সাথে ঝগড়া করি। আমি যতই চেষ্টা করি তোমার সাথে ঝগড়া করবো না, তারপরেও তুমি এমন একটা কথা বললা। আমরা চারজন মিলে কথা বলতেছিলাম, সেখানে কুটনামি কি কোথায় দেখলা?
নিশ্চয় কোনো না কোনো একটা ভাবির নামে তোমরা বদনামি করতেছিলা।
আবার একই কথা বলতেছো, কোন ধরনের কুটনামি না। আসলে কি কি জানো, চারটা মেয়ে যখন একসাথে কথা বলে সবার মনে হয় যে তারা কারো কুটনামি করতেছে। আবার তোমরা চারটা ছেলে যদি একসাথে কথা বলো তখন তোমাদেরটা কি হয়ে যায়, তোমরা মিটিং করতেছো, ঠিক আছে? চারটা ছেলে একসাথে কথা বললে সেটা মিটিং হয়, আর চারটা মেয়ে একসাথে কথা বললে সেটা কুটনামি হয়। এটা আমাদের সাথে চিটিং হয়, বুঝছো? তোমরা যেটা করতেছো সেটা আমাদের সাথে চিটিং করতেছো।
আচ্ছা, আমার একটা জিনিস বলো তো, তোমরা এই যে চারজন মিলে কি বিষয়ে কথা তোমরা বলতেছিলা আমার সেটা বলো তো।
কত বিষয় আছে এখন কথা বলার, তার তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা চারজনেই ফেসবুকে ঢুকতেই পারতেছি না ভয়ে আতঙ্কে। আর ফেসবুকে ঢুকলেই তো মনে হইতেছে একটা ডিসকভারি চ্যানেলে ঢুকতেছি।
মানে কি, তুমি কি বলতেছো এগুলা?
কি বলতেছি বুঝতেছো না? তুমি নিজে দেখতেছো না ফেসবুকে কি হচ্ছে এসব?
না, কি হইতেছে?
এক রাসেল ভাইপারে বিভিন্ন জনের কোনো পোস্টই দেখতে পারতাছি না, বিভিন্ন জন কে কি করতেছে কোনো কর্মকাণ্ড তাদের জানতে পারতাছি না। এই এক রাসেল আতঙ্কে সবাই, এই যে ভাবিরাও তো কেউ ফেসবুকে ঢুকতে পারতাছে না এক রাসেল ভাইপারের আতঙ্কে।
কে রাসেল ভাইপার? রাসেল ভাইপার তোমাদেরকে কি করছে?
রাসেল ভাইপার কিছু করে নাই, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন জাগছে। আমাকে তুমি একটা কথা বলো তো দেখি, রাসেল ভাইপার মানে ফেসবুকে দেখতেছি রাসেল ভাইপার নাকি চল্লিশ থেকে পঞ্চাশটা বাচ্চা দেয়।
কি? হ্যাঁ, তো
তো রাসেল ভাইপার যদি চল্লিশ থেকে পঞ্চাশটা বাচ্চা দেয়, তার মানে সে তো একটা মহিলা। তো একজন মহিলার নাম কিভাবে রাসেল হয়? আমাকে এই জিনিসটা বুঝাইবা, তার নাম কেন রাসেল ভাইপার? তো একটা মহিলা যেহেতু, তার নাম হইতে পারে নাদিয়া, সাদিয়া, শ্যামা, রিমা, হেমা, তানিয়াও কিন্তু হইতে পারে, ঠিক আছে? কিন্তু বুঝলাম না তার নাম রাসেল কি জন্য হইলো? একটা মহিলা সেটা রাসেল ভাইপার কিভাবে হয়ে গেল? আমি তো এটাই বুঝলাম না। এটা কিন্তু একটা চিন্তার বিষয়। এটা নিয়ে আমরা ডিসকাস করছিলাম যে কি হইলো জিনিসটা, বুঝলামই না।
এতদিনে নিজে কি সেটা বুঝতে পারলা। অবশ্য তুমি একটা জিনিস ঠিকই বলছো, এটা রাসেল ভাইপার না হয় তানিয়া ভাইপার হলে সবচেয়ে বেশি ভালো হইতো।
এই খাইতে আসো, খাবার দিছি, খাবার দিছি টেবিলে।
ডাকতেছো কেন? ও আচ্ছা, কি ব্যাপার, কি রান্না করছো আজকে?
ওই যে গরুর মাংস একটু ছিল আর হচ্ছে গরুর কলিজা ছিল, ওইটাই দিছি, বসো।
আচ্ছা তুমি কি শুরু করলা বলো তো? গত এক সপ্তাহ ধরে ঈদ হয়ে গেল, তুমি প্রত্যেকটা বেলায় সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, রাত্রে গরুর মাংস। এক সপ্তাহ পরে এখন তুমি আবার আমাকে দিছো কি কলিজা আর হচ্ছে গরুর মাংস।
এগুলো রান্না করা ফ্রিজের মধ্যে আছে, তাও এগুলো দিব না। আর কুরবানি ঈদের পর গরুর মাংস খাবে না তো কি খাবা?
আচ্ছা তুমি অন্য কোনো কিছু করতে পারো না, একটু ভর্তাবাজি করলেও তো পারো।
আরে ভর্তা ভাজি খাবা সেটা তো বললেই হইতো। তো এখন এটা দিয়ে খাই ফেলো, ঠিক আছে? আমি তোমার রাত্রে যাও ভর্তা ভাজি করে দিব, যাও খাই ফেলো এখন।
প্রত্যেক বেলায় বেলায় এরকম।
আরে এখন খাও, রাত্রে ভর্তা ভাজি করে দিব বললাম তো। ভর্তাও করবো ভাজিও করবো, যাও। এখন এমনিতেও তরকারি শেষ হয়ে আসছে, রাত্রে করে দিব, তুমি খাও, আমি আসতেছি। এই টেবিলে রাতের খাবার দিছি, খাইতে আসো।
কি রান্না করছো?
কি রান্না করবো? তুমি তো বললা ভর্তা করতে ভাজি করতে, তো ভর্তাও করছি ভাজিও করছি, আসো খাইতে আসো।
কি ভর্তা করলা আবার ভাজি করলা?
গরুর মাংসের ভর্তা করছি আর গরুর মাংস একদম সুন্দর করে মুচমুচা করে ভাজা ভাজি করছি, ঠিক আছে? আসো তাড়াতাড়ি, খায়া দেখো কত মজা হয়েছে। আসো আসো তাড়াতাড়ি আসো, বসে আসো কি জন্য?
কি বললাম আর কি বুঝলো? গরু মাংসের ভর্তা আর গরু মাংসের ভাজি কেউ খায় সেটা তো জীবনেও শুনি নাই। এখন আমার বসে বসে সেই জিনিসগুলো গিলতে হবে।